শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তের ছাত্র সমাজরা। এই দারুল কিরাত হচ্ছে এমন একটি নিয়ামত, যে নিয়ামত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে উপহার দিয়ে গেছেন। এই কোরআন শরীফ হচ্ছে এমন একটি কিতাব, যে কোরআন শরীফের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা", অর্থাৎ কিয়ামতের দিন এই কোরআন আমাদের পক্ষে থাকবে, নয়তো বিপক্ষে দাঁড়াবে, পক্ষে দাঁড়াবে অথবা বিপক্ষে দাঁড়াবে, এটা নির্ধারণ করতে হবে আমাদেরকে। আমরা কোরআনকে দুনিয়ায় কিভাবে ব্যবহার করি। সম্মানিত উপস্থিতি, দারুল কিরাত হচ্ছে এমন একটি নিয়ামত, যে নিয়ামত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হাফিজ আব্দুর রউফ করমপুরী রহমতুল্লাহ আলাইহির হাত ধরে একবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গেছে। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই, এই কোরআন হচ্ছে এমন একটি কিতাব, যে কোরআনের ব্যাপারে, যে কোরআনকে গবেষণা করে কাফির, মুশরিক, বিধর্মীরা কালিমা পড়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, "ওয়াল বাহরিল মাসজুর", অর্থাৎ আমি কোরআনের মধ্যে ফুটন্ত টগবগে সাগরের কসম খেয়েছি। আল্লাহ তাআলা এই আয়াতের উপর রিসার্চ করার জন্য নেভাল একাডেমির সায়েন্টিস্টরা, United States of American Naval একাডেমির সায়েন্টিস্টরা সাগরের পানিতে পাইপ ফেলতে থাকে, ফেলতে ফেলতে এক পর্যায়ে দেখে পাইপগুলো গলে পানি হয়ে যাচ্ছে। তখন তারা আবার মিটিং করে সেই ফায়ার প্রুফের পাইপগুলো আনে এবং সমুদ্রের মধ্যে ঢালতে থাকে। ফেলতে ফেলতে এক পর্যায়ে দেখে অনেকগুলো শেলার স্তর পার করার পর এক পর্যায়ে দেখে সেই ফায়ার প্রুফের পাইপগুলো গলে গলে পানি হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি আমার সামনে উপস্থিত আছেন ছাত্রছাত্রীবৃন্দ, আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষা হচ্ছে এমন একটি সম্পদ, যে শিক্ষাকে আঁকড়ে ধরে আপনারা দেশ এবং জাতি এবং সমাজ গঠনে অগ্রণী ভূমিকা রাখতে পারেন। এই শিক্ষা হচ্ছে এমন একটি সম্পদ, আমাদেরকে মনে রাখতে হবে, শিক্ষা কখনোই জীবন থেকে চলে যায় না। মানুষ মাত্রই স্বপ্নচাষী, কেউ এর ব্যতিক্রম নয়। স্বপ্নের তুড়ি হাতে নিয়েছি আমরা পৃথিবীর সেরা অস্ত্র। আমরা আমাদের সেই সেরা অস্ত্র কলমটাকে অনড় রাখতে চাই না। আজন্ম লিখে যেতে চাই জ্ঞান আহরণের লক্ষ্যে, এবং সেই জ্ঞান আহরণ করে প্রত্যেকে দেশ, সমাজ এবং জাতি গঠনে অগ্রণী ভূমিকা রাখতে পারি। সম্মানিত উপস্থিতি, আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন ফিলিস্তিনের নিরীহ মানুষেরা, নিষ্পাপ শিশুরা চোখের পানি ফেলছে। আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন ফিলিস্তিনের নিষ্পাপ শিশুরা খাবার নিয়ে কাড়াকাড়ি করছে। আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন ফিলিস্তিনের নিষ্পাপ শিশুরা, নিরীহ মানুষেরা বুলেটের আঘাতে রক্তাক্ত হচ্ছে। মুসলমানদের উপর বিজাতিদের নিকৃষ্ট দৃষ্টি পড়েছে। আমরা বলতে চাই, যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা কোরআনকে অবমাননা করে, এরা মূলত আবু জাহেলের উত্তরসূরি, এরাই হলো ফেরাউনের উত্তরসূরি, এরাই হচ্ছে নমরুদের উত্তরসূরি। সম্মানিত উপস্থিতি, আমরা হযরত উমরের উত্তরসূরি, আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যারা আগুনে পুড়তেও রাজি, তবুও নবীর বিরুদ্ধে কেউ কথা বললে, কোরআনকে নিয়ে কেউ অবমাননা করলে সেটা আমরা সহ্য করতে রাজি নয়। সেটার যথাযথ জবাব দিতে আমরা প্রস্তুত। সম্মানিত উপস্থিতি, বড় বড় মুফাসসিরগণ বলে থাকেন, আপনি আপনার সন্তানকে, আপনি আপনার ছেলেকে কোরআনটা শিখিয়ে দিন। এই কোরআনই আপনার সন্তানকে, এই কোরআনই আপনার সন্তানকে গোটা বিশ্বটা শিখিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, মানুষ মাত্রই মরণশীল, আমরাও একদিন এই দুনিয়ায় থাকবো না, দুনিয়াটার একদিন সব শেষ হয়ে যাবে। মানুষের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু। আমাদের ব্যাপারে আল্লামা ইকবাল বলেছিলেন, আরে মরুভূমির মরীচিকা তোমার কাছে পানির ফোয়ারা, আর সেই জঙ্গলের ফুল বুঝি তোমার কাছে ফুল বাগিচা। মরুভূমির মরীচিকা যেমন পানি নয়, জঙ্গলের ফুল বুঝি যেমন বাগান নয়, এই দুনিয়াও আমার কাছে, আপনার কাছে নানানভাবে নানান রঙে আসবে। এটাই আমাদের মঞ্জিলে মাকসুদ নয়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে এবং আমি ছাত্রছাত্রীর উদ্দেশ্যে পরিশেষে একটি কথা বলতে চাই। আমি বিশ্বাস করি আপনারা নিজেদেরকে এমনভাবে গড়ে তুলবেন যাতে আপনারা ভবিষ্যতে হাজারো ছাত্রের প্রেরণার বাতিঘর হবেন। সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।